পটল চাষ, পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। তে বারি টু জাতের লম্বা পটল আর বারি ওয়ান জাতের লম্বা পটলের বিষয়ে কিছু আলোচনা করব। তে এগুলো দেখতে পাচ্ছেন বারি টু জাতের লম্বা পটল। বারি টু জাতের লম্বা পটলের যে পাতাগুলি, এখানে একটা প্রমাণ পাবেন। সে প্রমাণটা হলো একবারে পাতলা। এই যে পাতা দেখেন, দেখা যাচ্ছে একবারে পাতলা, একবারে পাতলা। আর যখন আমি একটা বারি ওয়ান দেখাবো আমি আপনাদের, বারি ওয়ানের পাতাটা অনেক মোটা, এখানে একটা প্রমাণ পাবেন। এটা হচ্ছে বারি ওয়ান খাটো যে পটলটা, এটা হচ্ছে খাটো পটল। এটার পাতাও কিন্তু গোল, আর এটার পাতা দেখেন চোখা, এই দেখেন পাতা চোখা। এখানে কিন্তু মিক্সার খাবে না, দুইটা পটলের গাছের সাথেই মিক্সার খাবে না। যাই হোক, বারি ওয়ানের ক্ষেত্রে দেখা যায় যে আপনারা যে জমিতে পটল চাষাবাদ করবেন, বারি ওয়ানটা শতাংশে বারো পিস করে রোপণ করলেই এনাফ। আর যেটা বারি টু, এই যে গাছটা, এটা হচ্ছে বারি টু, এটার পাতা হয় চোখা, কিন্তু গাছটা ওই পরিমাণ মানে মোটা তাজা হয় না, এটা ধরন তো বেশি হয়, এটা ধরন তো বেশি হয়, গাছটা চিকন হয়, অল্প জায়গা ছড়ায়, কিন্তু এটা ফল দেয় সর্বোচ্চ বেশি। আর এই বারি টুর আবার একটা গুণ হলো, এটা গাছটা ফুল নিয়ে পুরো গাছ বাড়ে, ফুল আসার আগে কোনো ধরনের গাছ বাড়ে না। আর বারি ওয়ানেরটা গাছ পুরোপুরি বাড়ার পরে আপনার হচ্ছে পটল আসবে। তে ভিউয়ার্স, আর পটলের ক্ষেত্রে বারি ওয়ান যেটা মোটা পটল, ওইটা বারোটা শতাংশ লাগানোর পরে একটা পুরুষ শতাংশ দিবেন। আর বারো বারি টুর ক্ষেত্রে দেখা যায় দশটা চারার পরে একটা পুরুষ চারা দিতে হবে, অর্থাৎ শতাংশে বারি টুটা বিশ পিস চারা রোপণ করতে হবে, আর বারি ওয়ান দশ পিস। আর পটলের ক্ষেত্রে এই যে আপনারা যে চারাটা নিয়ে পলিব্যাগ ছিঁড়ে দিয়ে লাগাবেন, লাগানোর আগে কোনো ধরনের সার বা কীটনাশক আপনারা ব্যবহার করবেন না। তাহলে দেখা যাবে কি, আমি একটা নষ্ট চারা আমি আপনাদের দেখাবো। এই চারা এই চারাটা ভালো আছে, কাই নিচে, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি পর্যাপ্ত পরিমাণ, মনে করেন যে কাই নিচে দেখেন পর্যাপ্ত পরিমাণ শিকড়, এই যে শিকড়, এটা কিন্তু মায়ের যাওয়ার ভয় নাই, কারণ প্রতিটা গিটে শিকড় নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণ দেখেন তে রিং করে আছে চারা। তে আপনাদের কাছে অনুরোধ, আপনারা কোনো ধরনের সার বা ঔষধ দিয়ে পটলের চারা রোপণ করবেন না। আর দ্বিতীয় কথা, পটলটা মূলত উঁচু জমির ফসল, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি জমে থাকে না, এমন জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন। বাড়ি টু চারা রোপণের ক্ষেত্রে দেখা যাচ্ছে লাইনে দুই হাত পর পর চারা রোপণ করতে হবে, এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত পর পর পটলের চারা রোপণ করতে হবে। আর দেশি পটলের চারার ক্ষেত্রে যেটা বারি ওয়ান নামে, ওইটা হচ্ছে লাইনে চার হাত পর পর, আর এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত, মানে চারাটাতে কম বেশি করে লাগাইতে হবে। তে ভিউয়ার্স, আপনারা যদি বারি টু জাতের লম্বা পটলের চারা নিতে আগ্রহী হন, আমাদের নার্সারিতে দেখতে পাচ্ছেন হাজার হাজার চারা, ওই যে ক্যারেট ওই সাইডের সাইডে আমরা প্রসেসিং করছি, বিভিন্ন জেলাতে পাঠাচ্ছি পাইকারি চারা। ভাড়া আর ক্যারেটের টাকাটা অগ্রিম দিতে হয়, চারার টাকাটা চারা হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রয়োজনে সরাসরি এসে দেখে শুনে আমাদের কাছ থেকে পটলের চারা নিয়ে যাবেন, সর্বোচ্চ ভালো হবে। কারণ আপনাদের পুরাদমে একটা বিশ্বস্ত জায়গা হবে, সর্বোচ্চ ভালো হবে। ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।